আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ভয়াবহ যুদ্ধ চলছে, আর এরই মাঝে এই যুদ্ধে যোগ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, আর ইরানের পক্ষে যোগ দিয়েছে চীন এবং রাশিয়া, রয়েছে মুসলিমদের পরাশক্তি পাকিস্তানও। শুরু হয়ে গেছে মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ, আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, মার্কিন হামলার পর ইসরায়েলে খাইবার ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। এটি সব থেকে ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের উপর হামলায় নিজস্ব উৎপাদিত খাইবার নামের শক্তিশালী এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইরান। ইরান একের পর এক মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এরপর জানাবো, পুতিনের প্রস্তাব নাকচ করে বিপদে ইরান। ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যৌথ প্রকল্পের প্রস্তাব দিয়েছিল রাশিয়া, কিন্তু তেহরান তখন সে বিষয়ে আগ্রহ দেখায়নি, এমনটা জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে ইরানকে পরমাণু অস্ত্র দিতে প্রস্তুত বিভিন্ন দেশ। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর কয়েকটি দেশ তেহরানকে সরাসরি পরমাণু অস্ত্র দিয়ে সহায়তা করতে চায় বলে জানা গেছে। আজ রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদ আজ টুইটার পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ইরান চাইলে ইরানকে আমরা পারমাণবিক অস্ত্র সহায়তা দেব। এবারে জানাবো, ইরানে মার্কিন হামলা অপারেশন মিডনাইট হ্যামার ব্যবহার B-2 বোমারু। অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচালিত অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন। তিনি বলেছেন, ইরানের হামলা লক্ষ্য যুক্তরাষ্ট্র থেকে B-2 বোমারু বিমান স্থানীয় সময় শুক্রবার উড্ডয়ন করে 18 ঘণ্টা ফ্লাই করে সেটি লক্ষ্যস্থানে আঘাত হানে। এবং সর্বশেষ জানাবো, এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার জন্য নির্বাচন কমিশনের বরাবর আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তারা শাপলা প্রতীকের জন্য আবেদন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে বিশ্ববাসীর কাছে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
মার্কিন হামলার পর ইসরায়েলের খাইবার ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। ইসরায়েলের উপর হামলায় নিজস্ব উৎপাদিত খাইবার নামের একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। স্থানীয় সময় আজ দেশটির অভিজাত সামরিক বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড আইআরজিসির এক বিবৃতিতে জানিয়েছে, সাম্প্রতিক সংঘাতে প্রথমবারের মতো এই আধুনিক ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়েছে। খবর বিবিসির। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা প্রতিরোধমূলক পদক্ষেপের অংশ হিসেবে চালানো হয়েছে এবং এতে ব্যবহৃত হয়েছে ইরানের সর্বাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্র খাইবার। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যে শক্তির ভারসাম্য বড় ধরনের ইঙ্গিত বহন করে। খাইবার ক্ষেপণাস্ত্রটি ইরানের সর্বশেষ মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি, যার আনুষ্ঠানিক নাম খোররাম শহর ৪। এটি খোররাম শহর সিরিজের চতুর্থ প্রজন্ম এবং সম্পূর্ণভাবে ইরানের নিজস্ব প্রযুক্তির তৈরি। ক্ষেপণাস্ত্রটির পাল্লা প্রায় ২,০০০ কিলোমিটার এবং এটি ১,৫০০ কেজি ওয়ারহেড বহন করতে সক্ষম, যা ইরানের বর্তমান ক্ষেপণাস্ত্র ভান্ডারের মধ্যে সবথেকে ভারী ওয়ারহেডগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে। তরল জ্বালানি চালিত খাইবার ক্ষেপণাস্ত্রটিকে উড়ন্ত অবস্থায় নিয়ন্ত্রণ করা যায়, এমনকি এটি বায়ুমণ্ডলের বাইরেও ওয়ারহেডের গতিপথে সামঞ্জস্য করতে সক্ষম, যা লক্ষ্যবস্তুতে আরও নিখুঁতভাবে আঘাত হানা নিশ্চয়তা দেয়। প্রযুক্তিগত দিক থেকে ক্ষেপণাস্ত্রটির সর্বোচ্চ গতি বায়ুমণ্ডলের বাইরে পৌঁছে ম্যাক ১৬ শব্দের গতির ১৬ গুণ এবং বায়ুমণ্ডলের ভেতরে ম্যাক ৮ পর্যন্ত যেতে পারে। এমন গতিতে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রকে থামানো প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে অত্যন্ত কঠিন। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা জন্ম দিতে পারে। বিশেষ করে ইসরায়েল ও পশ্চিমা মিত্রদের জন্য এটি একটি কৌশলগত সতর্কবার্তা হিসেবে দেখা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই আতঙ্কজনক অবস্থায় ছড়িয়ে গেছে। পুতিনের প্রস্তাব নাকচ করে বিপদে ইরান। ইরানকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যৌথ প্রকল্পের প্রস্তাব দিয়েছিল রাশিয়া, কিন্তু তেহরান তখন সে বিষয়ে আগ্রহ দেখায়নি, এমনটা জানিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার রুশ বার্তা সংস্থা তাস আয়োজিত বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমের প্রধানদের এক বৈঠকে এই মন্তব্য করেন তিনি। পুতিন বলেন, আমরা একসময় আমাদের ইরানি বন্ধুদের সঙ্গে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে কাজ করার প্রস্তাব দিয়েছিলাম, তখন আমাদের অংশীদাররা বিশেষ আগ্রহ দেখাননি। চলতি বছরের জানুয়ারিতে কৌশলগত চুক্তির সময় ইরানকে এই প্রস্তাব দেওয়া হয়। পুতিন বলেন, আমাদের বন্ধুরা ইরান এর সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব নিয়ে চুক্তিতে প্রতিরক্ষা সংক্রান্ত কোনো ধারা ছিল না। এটা দ্বিতীয় বিষয়। তৃতীয় বিষয় হলো, আমাদের ইরানি বন্ধুরাও আকাশ প্রতিরক্ষা চাইছে না।
বাস্তবতা হলো এ নিয়ে আলোচনার মতো কিছু নেই। গত মে মাসে মস্কো এবং তেহরানের মধ্যে ২০ বছর মেয়াদী কৌশলগত অংশীদারত্ব চুক্তি অনুমোদন করে ইরানের পার্লামেন্ট। পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ১৭ জানুয়ারি এই কৌশলগত দলিলে স্বাক্ষর করেছেন। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনার উপর যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়েছে রাশিয়া। একই সঙ্গে ইরানের মার্কিন এই হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে অভিহিত করেছে মস্কো। ইরানকে পরমাণু অস্ত্র দিতে প্রস্তুত বিভিন্ন দেশ। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর কয়েকটি দেশ তেহরানকে সরাসরি পরমাণু অস্ত্র সরবরাহে প্রস্তুত রয়েছে বলে দাবি করেছে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। আজ সাবেক টুইটার এ এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন। মেদভেদেভ বলেছেন, যুক্তরাষ্ট্র ইরানের ইস্পাহান, নাটানজ এবং ফোরদোতে যেসব স্থাপনায় হামলা চালিয়েছে তাতে যে লক্ষ্য অর্জনের কথা ট্রাম্প বলেছিলেন, বাস্তবে তার ঠিক উল্টো হয়েছে। এসব হামলার ফলে পারমাণবিক পদার্থ সমৃদ্ধকরণ এখন বলাই যেতে পারে ইরানের পরমাণু অস্ত্র উৎপাদনের পথ আরও সুগম হয়েছে। তিনি আরও বলেছেন, বেশ কয়েকটি দেশ এখন ইরানকে সরাসরি তাদের নিজস্ব পরমাণু ওয়ারহেড সরবরাহ করতে প্রস্তুত রয়েছে। মেদভেদেভ আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের হামলার পর ইরানের রাজনৈতিক নেতৃত্ব আরও শক্তিশালী হয়েছে। যারা আগের সরকারের প্রতি নিরপেক্ষ এবং বিরূপ মনোভাব পোষণ করতেন তারা এখন দেশের আধ্যাত্মিক নেতৃত্বের চারপাশে ঐক্যবদ্ধ হয়ে উঠেছে। এদিকে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, সার্বভৌম একটি রাষ্ট্রের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালানো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। যেটি যুক্তরাষ্ট্র করেছে সেটি কোনোভাবেই করা উচিত হয়নি। জাতিসংঘের সনদ ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তে চরম লঙ্ঘন হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা এই আগ্রাসনের অবসান চাই এবং রাজনৈতিক ও কূটনৈতিক পন্থায় ফিরে আসার জন্য সংশ্লিষ্ট পক্ষগুলোর প্রতি আহ্বান জানাই। এরপর ইরান ইসরায়েলের মাঝে যে সংকট তৈরি হয়েছে সেগুলো নিরসনে কাজ করার জন্য প্রস্তাব দিয়েছে রাশিয়া। এনসিপি কি শাপলা প্রতীক পাচ্ছে? রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন ইসিতে আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আর আবেদনে দলীয় প্রতীক হিসেবে চাওয়া হয়েছে জাতীয় ফুল শাপলা। ইসির কাছে আবেদন জমা দেওয়ার পর দলের সদস্য সচিব আক্তার হোসেন সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। জানতে চাইলে তিনি বলেন, আরপিওর অধীনে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য প্রয়োজনীয় সব শর্ত পূরণ করে আমরা নির্বাচন কমিশনে আবেদন দিয়েছি। তারা আবেদন গ্রহণ করেছে। এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন, দলীয় প্রতীক হিসেবে শাপলা চেয়ে আবেদন করেছি, বিকল্প প্রতীক হিসেবে কলম ও মোবাইল ফোন চাওয়া হয়েছে। তবে আলোচনায় উঠে এসেছে এনসিপি শাপলা প্রতীকই পেতে যাচ্ছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ তারা তাদের নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন, তারা নাকি শাপলা প্রতীক পেয়েছেন। এই শাপলা প্রতীক পাওয়ার জন্য তারা ফেসবুকে পোস্ট দিয়েছেন। তারা জানিয়েছেন, ইনশাআল্লাহ আমাদের মার্কা হচ্ছে শাপলা। শাপলা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক। এই শাপলা প্রতীক দিয়েই এনসিপি তাদের রাজনৈতিক কার্যক্রম শুরু করতে চায় বলে জানিয়েছে তারা। এনসিপির একজন নেতা জানিয়েছে, আমরা নির্বাচন কমিশনের কাছে শাপলা প্রতীকের জন্য যে আহ্বান করেছি, আশা করি আমরা শাপলা প্রতীকই পাচ্ছি। শাপলা প্রতীক আমাদের জন্য খুবই পছন্দসই একটি প্রতীক। শাপলা প্রতীকের মাধ্যমে আমরা চাই বাংলাদেশে আগামী দিনে একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে জনগণকে একটি নিরপেক্ষ এবং সত্যিকারের ভোট দেওয়ার স্বাধীনতার মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চায় এনসিপি। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে যে আমরা শাপলা প্রতীককে খুবই জাতীয় প্রতীক হিসেবে, ভালোবাসার প্রতীক হিসেবে শাপলাকেই বেছে নিয়েছি।